আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকারের এজেন্সিগুলো আমাদের ঐক্য বিভক্তি সৃষ্টিতে সক্রিয়, অভিযোগ মির্জা ফখরুলের। এরপরে জানিয়ে দেব, আওয়ামী লীগের অধীনে হোদা মার্কা কমিশনই হবে, বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। এছাড়া থাকছে, নভেম্বর থেকে আবার ইউপি নির্বাচন শুরু, এ মাসেই দ্বিতীয় ধাপের ইউপি ভোটের তফসিল ঘোষণা। আরও জানিয়ে দেব, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় গোলাপ, দমকা হাওয়া সহ বৃষ্টির শঙ্কা এবং পূর্ব বিরোধের জেরে সংঘর্ষের রণক্ষেত্র এলাকা, নিহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিরোধী দলীয় ঐক্য বিভক্তি সৃষ্টি করতে সরকার তার এজেন্সিগুলোকে সক্রিয় করেছে। আজকে আমরা বিভক্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে, এমনকি সাংবাদিক সমাজ, পেশাজীবী সংগঠনগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টি করা হচ্ছে। সরকারের আজ অত্যন্ত অ্যাক্টিভ এই এজেন্সিগুলো। আমরা যারা গণতন্ত্র চাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চাই, তাদের মধ্যকার ঐক্য বিভিন্নভাবে নষ্ট করছে। এই বিষয়টি সম্পর্কে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। তিনি আরো বলেন, এই সরকারকে সরাতে হলে জনগণের মধ্যে যেমন দৃঢ় ঐক্যর প্রয়োজন আছে, একই সঙ্গে গণতন্ত্রে বিশ্বাসী সংগঠনগুলোর মধ্যে ঐক্যর প্রয়োজন আছে। জনগণের ঐক্য আমাদের ঐক্য দিয়েই এদেশের মুক্তি মিলবে, মুক্তি হবে, গণতন্ত্র মুক্তি পাবে, খালেদা জিয়া মুক্ত হবেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশের বার্ষিক সাধারণ সভায় উদ্বোধনী অনুষ্ঠানে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। ডিইউজে একাংশের সভাপতি কাদের গনি চৌধুরীর সভাপতিত্বে সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ, জামায়াতের ইসলামী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, বিএফইউজের একাংশের সভাপতি এম আব্দুল্লাহ, মহাসচিব নুরুল আমিন রোকন, জাতীয় প্রেস ক্লাবের সাবেক নেতা M A Aziz, Abdul Hai Sikdar, Kamal Uddin Sabuj, Syed Abdal Ahmed, Barek Hossain প্রমুখ বক্তব্য রাখেন। সূত্র ইত্তেফাক। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, আওয়ামী লীগের আমলে যে প্রক্রিয়াতেই নির্বাচন কমিশন ইসি গঠন করা হোক না কেন তা হোদা মার্কা কমিশনই হবে। শনিবার বেগমগঞ্জ উপজেলায় যুবদলের এক কর্মী সভায় তিনি এ কথা বলেন। সভায় ভার্চুয়ালি যোগ দেন সাবেক যুবদল সভাপতি বুলু। বরকতুল্লাহ বুলু বলেন, আওয়ামী লীগের অধীনে কোনোদিনও সুষ্ঠু নির্বাচন হয়নি। তারা নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। তাদের অধীনে যে নির্বাচন কমিশন গঠন করা হোক না কেন তা হুদা কমিশনের মতোই হবে। তাই আগে দলীয় সরকারের অধীনে নির্বাচনী ব্যবস্থা বাদ দিতে হবে। বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার সিইসি নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারিতে। 15 ফেব্রুয়ারির আগে নতুন কমিশন দায়িত্ব নেবে। সূত্র নয়া দিগন্ত। আগামী নভেম্বর মাসের প্রথমার্ধে ফের শুরু হচ্ছে দ্বিতীয় ধাপের ইউনিয়ন পরিষদের ইউপি নির্বাচনের ভোট। এ মাসের মধ্যেই তফসিল ঘোষণার পরিকল্পনা করছে নির্বাচন কমিশন ইসি। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা শুরু হওয়ার প্রথমার্ধেই ভোট করা হবে। এ লক্ষ্যে যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছে ইসির সংশ্লিষ্টরা। এদিকে ইউপি ভোটের সহিংসতায় প্রাণহানির ঘটনায় উদ্বিগ্ন নির্বাচন কমিশন। প্রথম ধাপে ৬ জনের প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেছে কমিশন। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন চৌধুরী ইত্তেফাককে বলেন, নির্বাচনে সহিংসতা কোনোভাবেই কাম্য নয়। প্রাণহানির ঘটনা অনাকাঙ্ক্ষিত, প্রতিটি ঘটনায় গুরুত্ব সহকারে নেওয়া হচ্ছে। প্রশাসনের কোনো ধরনের গাফিলতি থাকলে ছাড় দেওয়া হবে না। ইসি সূত্রে জানা গেছে, আগামী 15 ফেব্রুয়ারি বিদায়ের আগে দেশব্যাপী বাকি ৪,০০০ ইউনিয়ন পরিষদের নির্বাচন, জেলা পরিষদ ২০ পৌরসভা ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে ভোট করতে হবে বর্তমান নির্বাচন কমিশনকে। বিদায়ের আগে ৫ মাসের কম সময়ে দেশব্যাপী এসব নির্বাচন অনুষ্ঠান নিয়ে বেশ ব্যস্ত থাকতে হবে কে.এম. নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশনকে। ইতিমধ্যে ইউনিয়ন পরিষদের প্রথম ধাপের ভোট শেষ হয়েছে। সদ্য সমাপ্ত এই নির্বাচনে জাল ভোট, ব্যালট ছিনতাই সহ নানা অভিযোগ উঠেছে। নির্বাচনী সহিংসতায় অন্তত ৬ জনের প্রাণহানি ঘটেছে। এই অবস্থায় আসন্ন বিভিন্ন নির্বাচন কতটুকু সুষ্ঠু শান্তিপূর্ণ করতে পারবে সেই বিষয় নিয়েও চিন্তিত নির্বাচন কমিশনাররা। এদিকে গত ২১ জুন প্রথম ধাপের ২০৪টি এবং স্থগিত ১৬০টিতে ভোট হয় ২০ সেপ্টেম্বর। এই ভোটে অন্তত ৬ জনের প্রাণহানি ঘটেছে। এছাড়া আগামী ৭ই অক্টোবর ১৫ উপজেলা, এক পৌরসভা, সিটি কর্পোরেশনের ৫ কাউন্সিলর ও পৌরসভায় ৫ কাউন্সিলর পদে উপনির্বাচনের ভোট গ্রহণ হবে। আগামী ৯০ দিনের মধ্যে জাতীয় সংসদের একটি সংরক্ষিত আসনে উপনির্বাচন করতে হবে ইসিকে। ইসি সূত্রে জানা গেছে, এ মাসের শেষ দিকে তফসিল হতে পারে দ্বিতীয় ধাপে ইউপি সহ অন্যান্য নির্বাচনের। কোনো কারণে এই মাসের শেষে তফসিল না হলেও অক্টোবরের প্রথম নির্বাচনের তফসিলে ঘোষণার প্রস্তুতি রাখা হচ্ছে। তবে মোট ৪ ধাপে দেশব্যাপী ইউপি নির্বাচন শেষ করার প্রাথমিক পরিকল্পনা রয়েছে কমিশনের। তবে এ মাসেই ভোট করার জন্য নির্বাচন উপযোগী ইউপির তালিকা প্রস্তুত রাখার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছে কমিশন। এক্ষেত্রে ভোট হবে ১৪ নভেম্বরের আগে, কেননা ১৪ নভেম্বর এবং পাশাপাশি সময়ে দাখিল ও এসএসসি পরীক্ষা শুরু হবে। এর আগে 24 অক্টোবর এবং 1 নভেম্বর বিশ্ববিদ্যালয়গুলোয় আবার গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। সব মিলিয়ে 2 নভেম্বর থেকে 13 নভেম্বরের মধ্যে দ্বিতীয় ধাপের ভোট করার জন্য প্রস্তুতি নিচ্ছে কমিশন। তবে দ্বিতীয় ধাপে কতটা ইউপির ভোট হবে তা এখনো চূড়ান্ত হয়নি। আগামী কমিশন সভায় নির্বাচন কমিশন এ বিষয়ে চূড়ান্ত করবেন। বিভিন্ন স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে ইসি সচিব হুমায়ুন কবির খন্দকার বলেন, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে প্রায় 4000 ইউপিতে ভোট আয়োজনের পরিকল্পনা রয়েছে। তবে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে কমিশন। এই মাসের শেষে কমিশনের সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ওই বৈঠকে কয় ধাপে ইউপি ভোট হবে বা কখন হবে এই বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। সূত্র ইত্তেফাক। রাজধানী সহ দেশের কোথাও কোথাও ভ্যাপসা গরমের মধ্যে মুষলধারে বৃষ্টি হয়েছে। এতে কিছুটা স্বস্তি মিললেও অস্বস্তি গরম অনুভব হচ্ছে। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি গভীর নিম্নচাপ হয়ে ঘূর্ণিঝড় গোলাপ এ পরিণত হয়েছে। এটি ক্রমেই শক্তি অর্জন করে রোববারের মধ্যে ভারতের ওড়িশা ও অন্ধ্র উপকূলে আঘাত হানতে পারে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিস্তৃত এলাকা জুড়ে বৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, এর প্রভাবে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ সহ বিস্তৃত এলাকা জুড়ে দমকা হাওয়া ও বৃষ্টি হতে পারে। উপকূল দমকা হাওয়ায় আশঙ্কায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা বন্দর সমূহকে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। দেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সূত্র যুগান্তর। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের গোপালপুর ও পূর্ব কৈজুরি গ্রামে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন ও 20 জন আহত হয়েছে। নিহত গঞ্জের আলী খা, বয়স 60, পূর্বচর কৈজুরি গ্রামের মৃত মহরম খার ছেলে। সূত্র জানায়, শুক্রবার সকাল 8টার দিকে আধা ঘণ্টা ব্যাপী এ সংঘর্ষ চলে। এতে উভয় পক্ষের নারী, পুরুষ ও শিশুরা দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠি, ফালা, হলঙ্গা, হাসুয়া, রামদা, ঢাল, সরকি নিয়ে এক পক্ষ অপর পক্ষের উপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও 6টি বাড়িঘর ভাঙচুর ছাড়াও ধান, চাল, গরু, ছাগল ও আসবাবপত্র লুটপাট হয়। এ সময় পুরো গ্রাম রণক্ষেত্রে পরিণত হয়। এ হামলা সংঘর্ষে প্রতিপক্ষের ফালা ও হাতুড়ির আঘাতে কৈজুরি ইউনিয়নের 6 নং ওয়ার্ড সদস্য চূর্ণ গ্রুপের গঞ্জের আলী খাঁ নিহত হন। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি মোকাবেলায় ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতাল মর্গে পাঠায়। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছিল। ঘটনার বিষয়ে বক্তব্য জানতে ৬ নং ওয়ার্ডের সাবেক সদস্য আব্দুল গফুর প্রামাণিকের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। তার পক্ষের কোনো ব্যক্তিও বক্তব্য দিতে রাজি হননি। এ বিষয়ে শাহজাদপুর থানার ওসি শাহিদ মাহমুদ বলেন, আমরা নিহতের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠিয়েছি। ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলে বোঝা যাবে এটা হত্যা কিনা। তিনি আরো বলেন, এ ঘটনায় এখনো কোনো মামলা হয়নি। সূত্র যুগান্তর।